একটা কথা আমি বলতে চাই বন্ধুরা, আমার তো ওয়াচ টাইম একদম খুব কম, তো আপনারা কিন্তু ভিডিওটা দেখছেন না, প্লিজ আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন। আর আপনাদের ভিডিও কিন্তু আমি ফুল ওয়াচ করেই দেখি, আমি অনেক কষ্ট করে কিন্তু ভিডিওগুলো বানাই।
তো বন্ধুরা, আমার ভিডিওটা প্লিজ প্লিজ কেটে কেটে দেখবেন না, ফুল ওয়াচ করেই দেখবেন।
বন্ধুরা, আপনারা তো জানেন গত 3-4 মাস ধরে আমি কিন্তু অনেক ছোট ছোটই ভিডিও দিচ্ছি, তাও আপনারা কিন্তু ফুল ওয়াচ করে দেখছেন না। প্লিজ আমার ভিডিওটা ফুল ওয়াচ করেই দেখুন। সুপ্রভাত বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আর আমি সারাদিনে আজ কি কাজ করছি সেটা আপনাদেরকে দেখাবো। আর এমনিতে সকালে আমি ঘরে দরজা তুলসী মঞ্চটা নেতা দিয়ে নিয়েছি, আর ছাগল গরুটা ছেড়ে দিয়ে এসেছি, আর গরুটা বেঁধে দিয়েছি। এখন বাসন থালা মাজবো আর ঘরটা মুছে নেবো। তো ঘরটা আমি নেতা দিয়ে নিয়েছি, আর হালকা হালকা বৃষ্টি পড়ছে। কালকেরে তো সারা রাত বৃষ্টি হয়েছে আর প্রচন্ড ঝড়ও হয়েছে। আর দেখুন না রাস্তা ফাস্তা কাদা, এখনো ওয়েদারটা অন্ধকার করে আছে। আর বৃষ্টি হলে মাটির ঘরের তো অবস্থা থাকে না, মানে মাটির ঘর পরিষ্কার করতে করতে মাথা খারাপ হয়ে যায়। তো বাসনগুলো আমার ধোয়া হয়ে গেল, এবারে মাছের খাবার দেবো। প্রচন্ড হাওয়া হচ্ছে, আর এই হাওয়াইতে খাবার দিলে খাবার উড়ে চলে যায়, আস্তে আস্তে করে দিতে হবে। বাসনটা মেজে এসে আর এদেরকে ছেড়ে দিলাম, এই যে ভাত দিয়েছে একটু খাচ্ছে। আর এদিকে এই দেখুন 5টা বাচ্চা কিনেছিলাম, আপনাদের দেখাইনি। তো আজকে নে দুদিন হচ্ছে, আর 3টে বাচ্চা একটা এই আছে, আর দুটো বাচ্চা কাগে নিয়ে চলে, একটা কাগে নিয়ে গেছে আর একটা মারা গেছে। তো এই যে এদেরকে মেজ দিয়েছি, খাচ্ছে। জানি না কি মুরগি হয়, আমাকে তো বড়াল মুরগি বলে দিয়ে গেছে, তা কি মুরগি হবে তাও আমি জানি না। সোনাইকে আমি পড়তে বসিয়েছি, মাছের খাবার দিয়ে চলে এসেছি। আর এই যে সোনাই বসেছে, তো এখন পড়িয়ে নেবো, নিয়ে তারপরে সকালে আবার জলখাবার খেয়ে তারপর দুপুরে রান্না করব। তো সোনাইকে পড়িয়ে নিয়েছি, আর আমরা জলখাবারে মুড়ি ভিজিয়ে খেয়েছি। আর এদিকে এই যে আমি বাগান থেকে অনেক রকম শাক তুলেছি, তো এগুলো আমাদের এদিকে খোলাকুচি শাক বলে, আর এটা তো লাল নোটে জানেন। আর এখানে আছে এটা বর্মা শাক, এখানে 3 রকমের শাক আছে, 3-4 রকমের শাক আছে। তো এদিকে এই যে আজকের হাঁসের ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করব, একটু একটু পাতলা ঝোল করে নেবো। আর এদিকে চিচিঙ্গে ভাজা করব।
তা এখন সবজিগুলো সব কেটে নেব। আর একটা কথা বন্ধুরা, কালকে রাত্রে বৃষ্টি ঝড়ে আমাদের তো কারেন্ট চলে গেছে। তো এখন কিন্তু 10:30 বাজে, তো এখনও পর্যন্ত কারেন্ট আসেনি, সন্ধ্যায় সেই 7টায় গিয়েছে। আর আমাদের এখানে একটু ঝড় বৃষ্টি হোক আর যাই কিছু, এমনিতেই কারেন্ট মানে থাকে না, আর কারেন্ট গেলে অনেক সময় নিয়ে আসে। তো ওই জন্য বাচ্চারাও কালকে রাত্রে পড়তে পারেনি। আর আমাদের এমার্জেন্সিটাও খারাপ হয়ে গেছে। তো আমি এই যে শাকটা কেটে নিয়েছি, আর এদিকে এই যে ডিমের আলুটাও কেটে নিয়েছি, ডিমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আর এদিকে চিচিঙ্গেটাও কেটে নিয়েছি, আর এই যে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো কেটে নিয়েছি। আর আদা রসুনটা বেটেছি, রসুনটা একটু শাক ভাজাতে দেবো ওই জন্য বেশি করে <laughs> বেটেছি। আর একটু গরম মশলা বাটবো, গরম মশলাটা বাটা হয়নি। তো আমি কোনোদিন ডিমের ঝোলে গরম মশলা দিইনি, তো আজকে ভাবছি একটু গরম মশলা দেবো। তো এখন আমি সব তো কেটে নিয়েছি, এবার আমি রান্নাটা বসিয়ে দেবো। তো আমি এই যে রান্না করে নিয়েছি, আর কি কি রান্না করেছি দেখুন, ডিমের ঝোল, আর ওদিকে শাক ভাজা, চিচিঙ্গে ভাজা, আর দুই মেয়ে আর আমার জন্য ভাত বেড়ে নিয়েছি। আর খেয়ে নিয়ে আপনাদের সাথে আমার কিছু কথা আছে, সেগুলো বলবো। এই যে হালকা বৃষ্টি হচ্ছে বিকালে, আর এই যে আমাদের ছাগল সব চলে আসছে। তো বিকালে এই যে পুকুরে খাবার দিতে চলে এসেছি, আর আমাদের কিন্তু দু টাইম খাবার দিতে হয় পুকুরে। আর একটা কথা আমি বলতে চাই বন্ধুরা, আমার তো ওয়াচ টাইম একদম খুব কম, তো আপনারা কিন্তু ভিডিওটা দেখছেন না, প্লিজ আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন। আর আপনাদের ভিডিও কিন্তু আমি ফুল ওয়াচ করেই দেখি, কারোর ভিডিও আমি কেটে কেটে দেখি না। প্লিজ আপনারা আমার যদি না সাপোর্ট করেন আমি কিভাবে এগিয়ে যাব? আমি অনেক কষ্ট করে কিন্তু ভিডিওগুলো বানাই, আর সারাদিনে আমার কিন্তু প্রচণ্ড কাজের মধ্যে আমি থাকি, আপনারা তো দেখেছেন আমার ভিডিওতে। তো ব্লগটা আর বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন।